হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো।
হ্যাঁ, এখন আটটা দশ, এখন রেডি হচ্ছি, একটু ঘুরু ঘুরু যাব আমরা, ডাক্তারের কাছে যাব সেলাই কাটাতে আমার, আর ওরও চেক আপ হবে। আর ওই যে দিদা চলে এসেছে সকাল সকাল, দিদাকেও নিয়ে যাচ্ছি। হাই করে দাও, গুড মর্নিং, গুড মর্নিং করবে আমার প্রিন্সেস দুদিন পরে। হ্যাঁ সোনামা, তুমি সবাইকে গুড মর্নিং করবে তো? কে জানে। তো যেদিন ভর্তি হতে গেছিলাম সেদিন ওই জামাটা পরে গেছিলাম, তখন পেট এত বড় ছিল, আজকে যাচ্ছি পেট নেই, বাচ্চা কোলে।
কাকে বলছিস রে?
নিজে নিজেই বলছি, ভিডিও করছি। আমরা ডাক্তার দেখিয়ে চলে এসেছি, আর দিদা একটুখানি গেছে ঘরে, তো এই আসলে তারপরে টিফিন করে আমরা তেল মাখবো। সেলাই তো কেটে দিয়েছে আর ড্রেসিং করে আবারও স্টিকারটা মেরে দিয়েছে, তো বলেছে ঘরে গিয়ে খুলে নিতে, আজকে নয়তো কালকে, যদি একা খুলে যায় তো ভালো। আর ভালো করে সাবান দিয়ে ভালো করে স্নান করতে একদিন পরে বলেছে। আর বেবিকেও আজকে ডাক্তার দেখেছে, ওর সব কিছু ঠিক আছে। তো ওর সব ড্রেস খুলিয়ে ওকে একদম ছোট্ট একটা টর্চ দিয়ে ওর পুরো শরীরটা চেক আপ করলো। তারপরে ওকে একটা মেরে, যদিও মারার পর আমার খুব রাগ হচ্ছিলো বা কষ্ট হচ্ছিলো, তারপরে ওর কান্নার আওয়াজটা শুনলো যে ওর আওয়াজটাও ঠিক আছে, জোরে হচ্ছে। আর নাকে সর্দি হলে কীভাবে ড্রপটা ইউজ করবো সেগুলো দেখিয়ে দিল। আর <clears throat> normally আর কিছু ওষুধ দেয়নি, শুধু মুখের একটা ওষুধ দিয়েছিল। তো ওরও ঠিক আছে, আমারও ঠিক আছে, দুজনের ডাক্তার দেখানো হয়ে গেছে। এখন দিদা আসলে আমরা সবাই টিফিন করবো একসাথে। দিদা চলে এসেছে, দিদা এখন তেল মাখাবে। আর তেলটা খাঁটি সর্ষের তেল, মিল থেকে বলেই আনা যে নতুন বাচ্চাকে তেলটা মাখাবে, তো সেই হিসেবে তেলটা আনা। আর সর্ষের তেলে এখন যেটা গায়ে মাখাবে সেটাতে জায়ফল গুঁড়ো করে দিয়ে দিয়েছি অলরেডি দিদা। আর যেটা মাথায় দেবে সেটাতে আমি একটু মেথি দেবো, মেথিটা মিক্সারে গুঁড়ো করে নেব, তারপরে এতে দিয়ে দেবো যেটা মাথায় দেবো। দুটো তেল আলাদা করে রেডি করছে, কারণ জায়ফলটা নাকি দিলে মাথার চুলটা উঠে যাবে। তো একটা বাটিতে তেলের মধ্যে জায়ফল দিয়েছে, ওটা আমাকেও মাখায় আর বেবিকেও মাখায়। এই যে এই বাটিটায় জায়ফল আছে, এটা গরম করে তারপরে আমাদেরকে মাখায়। আর এটা শুধু তেল আছে, তো আমি এর মধ্যে মেথি আনিয়েছি, এটাকে পেস্ট করে মানে গুঁড়ো করব, করে ওর মধ্যে দিয়ে দেবো। এই তেলটা কিছুটা দেবো, যেহেতু বেশি আছে, আমার নারকোল তেলেও দিয়ে দেবো, যেটা আমি মাথায় মাখি। যেহেতু এখন চুলের আর যত্ন হবে না, সেই জন্য মেথিটা দিলে ভালো। যে মেথিটা গুঁড়ো করে নিয়েছি, এক চামচ এই তেলটাই দেবো। আর এইটা আমার নারকোল তেলে দেবো। এটা সে নারকোল তেলটা শেষ হয়ে আসলে আবার ওর মধ্যে তেল ঢেলে দেবো, হয়ে যাবে। এটাতেও আরেকটু দিলে হয়, তেলটা যেহেতু শেষ হবে আবার বাড়বে।
আর এই যে গোটা একটা শাড়ি মাঝখান থেকে কেটে পুরো লম্বাটা নেওয়া হবে, আর এই লম্বাটাই আমার কোমরে টাইট করে একদম বেঁধে দিয়েছিল দিদা। আর এটার জন্য কিন্তু আমার পেটটা অনেক তাড়াতাড়ি কমে গেছে। তো অনেকে বেল্ট পরে, তো বেল্ট ফেল্ট না কিনে আমরা এরকম ঘরোয়াভাবে, মানে দিদারই বুদ্ধি এটা। তো আমাদের গ্রামে প্রেগনেন্সির মানে ডেলিভারির পর এরকম কোমরে খুব টাইট করে বেঁধে দেওয়া হয়, তাতে করে কিন্তু পেটটা একদমই কমে যায় আর পরবর্তীকালে একদম মানে থাকেই না পেট, যেটা বেবি বাম্প হয়ে থাকে। তো দেখো দিদা তারপরে চলে এলো এখানে কলা ভাজার জন্য, কলা কাটতে বসে গেছে। এই যে এখানে ছাইটা রাখা আছে, এই ছাইটা আবার ফেলতে নেই, একুশ দিন হয়ে যাবার পর জলে দিতে হয়, সেই জন্য এটা রাখা আছে এখানে। এর মধ্যেই আবার ঘুঁটে দিয়ে সন্ধেবেলা আগুন ধরিয়ে আবার সেঁকা হবে।
দেখো বলুন জন্য নিয়ে আসছি।
কি এটা?
কিন্তু
বনু চুইংগাম খাবে?
হ্যাঁ, বড় হলে।
বড় হলে খাবে, এখন থেকে রেখে দেবো। হুম, তোমার টুপিটা কি সুন্দর। হ্যাঁ সোনু বেবি, তোমার টুপিটা কি সুন্দর।
কালকে নিয়ে এসছি, আসছি।
আর ওই প্যাকেটে কি?
ওই প্যাকেটে বল।
ও বলটা বনুকে দেওয়া যাবে না?
হুম,
হ্যাঁ বলটা দাও বনুকে।
না।
চুইংগাম খাবে বনু?
হ্যাঁ,
টাটা করো।
টাটা বনু।
তো হেলথ সেন্টার থেকে চেক আপে আসে বেবির, আর সাত দিনের পর থেকে প্রতি সপ্তাহে বুধবার করে একবার করে চেক আপ হয়, ওর ওয়েট হয়। আজকেও চেক আপে এসেছে, তো চলো দেখি ওর কত ওয়েট হলো আজকে। তো জন্মের পর যে ওয়েটটা থাকে সেটা তো একটুখানি কমে যায়, তারপরে আবার আস্তে আস্তে বাড়তে থাকে।
তো ওরা আক্রান্ত হয়ে যাবে। আচ্ছা, এর ওজন এখন দু কেজি, এই দেখো ছশো,
এই সেরকম সেরকমই আছে।
দেখছো দু কেজি ছশো, ছশোরও একটু এ লাগছে, মানে দু কেজি ছশোই ধরতে হবে ওটা।
তারপরে হচ্ছে পেট বাড়াচ্ছিস নাকি?
তো যেহেতু শীতকাল সেই জন্য সুতির কাপড় দিয়ে বেবিকে যাতে করে র্যাপিং করে ভালোভাবে রাখা হয়, সেই জন্য মানে হেলথ সেন্টার থেকে এসে দেখিয়ে দিচ্ছিলো। তো এই দিদিমণি দেখো কত সুন্দরভাবে আমার বেবিকে র্যাপিং করা দেখালো। আর এত সুন্দরভাবে র্যাপিং, এই র্যাপিংটা সুতির শাড়ি দিয়ে পুরো করে করেছে এটা। আর এখানে এমনভাবেই র্যাপিং করা যে ওর কোথাও কিন্তু ঠান্ডাও লাগবে না, আর এই র্যাপিং করে দেওয়ার পর কিন্তু বেশ ধরতে নিতে সুবিধেও হবে। তো এরকমভাবে তোমরা রাখতে পারো। আমি তো বেশিরভাগ সময়টা এই মাথাটাই করি না, কিন্তু বেশিরভাগ সময়টা পুরো বডিটা এইভাবে র্যাপিং করেই রাখি। দুটো সুতির শাড়ি আমি শুধুমাত্র ওর জন্য ব্যবহার করি, ওকে সবসময় মানে মুড়ে রাখার জন্য। সুতির শাড়িতে বেশি কমফোর্টেবল এবং গরমও থাকে আর ওরা রিল্যাক্স ফিল করে। তো কম্বলটা আমি সবসময় ব্যবহার করি না। তো দেখো কি সুন্দর দেখতে লাগছে আমার বেবিটাকে। আর এখানে র্যাপিং করার পর দেখো শুধু মুখটাই জাস্ট বেরিয়ে আছে, আর সব কিন্তু গরমে ভালোই থাকবে।
এখন বাজে পৌনে তিনটে। তো এখন আজকে দুপুরে খেতে বসছি, অনেকটাই লেট হয়ে গেছে আজকে। আমাদের এখানটা ফিস্ট হচ্ছে, তো সবাই মিলে করছে। আর ওখানে বাবাও আমাদের জন্য চাঁদা দিয়েছিল, তো খাবার সেখান থেকেই এসেছে, তার জন্য একটু লেট। কি কি হয়েছে একটু দেখাই। একটু করে আগে খেয়ে নাও তুমি। এটা কি রাইস হচ্ছে আমি বুঝতে পারছি না। এটা মাংস, মাছ, চাটনি, পাঁপড়, এটা তোপসে ফ্রাই আর রসগোল্লা। খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন আমার অবস্থা খুবই খারাপ, মানে ঘুম পাচ্ছে, ঘুমোতে পারছি না। যখনই শুয়ে পড়ছি, ও ঘুমাচ্ছে দেখে ওর পাশে শুয়ে পড়ছি, তখনই উঠে পড়ছে। আবার যেই খাওয়াচ্ছি, আমি যেই খাওয়াতে যাচ্ছি তখন ঘুমিয়ে পড়ছে, খাচ্ছেও না ভালো করে। আবার যেই ওকে শুইয়ে দিচ্ছি, ও ঘুমাচ্ছে দেখে আমিও একটুখানি শুতে যাচ্ছি, উঠে যাচ্ছি, এরকম করছে। আর ভোর চারটে থেকে জেগে আছি। রাত্রিবেলা এগারোটা নাগাদ খাইয়ে দিলে একদম ঘুমায়, চারটের সময় ঠিক উঠে পড়ে। তখন একবার খাইয়ে দিলে তারপরে আটটা সাড়ে আটটা নাগাদ আবার ওঠে। কিন্তু আজকে দিনের বেলা আমার এত ঘুম পাচ্ছে, এত শরীরটা দুর্বল লাগছে, কেমন একটা হচ্ছে যেন। ওই যে ওঠার সময় হয়ে গেছে। যে শুয়ে শুয়ে কত রকম কাণ্ড হবে, একবার হাসবে, একবার কাঁদবে, একবার মুখ ভ্যাংচাবে। শুইয়ে দিয়েছি, এখন ওঠার জন্য ছটপট হচ্ছে। আর যেই খাওয়াতে যাব অমনি এত ঘুম চেপে আসবে এমন, আর খাবার যাবে না মুখ দিয়ে। সোনামা, ও মাই প্রিন্সেস, কি গো? আর হাতে বড় বড় নখ, খালি গাল চিড়ে দিচ্ছে, খালি গাল চিড়ে দিচ্ছে, একদম এরম করে ধরে আর এরম করে টেনে দিচ্ছে, এরম করে ধরে এরম করে টেনে দিচ্ছে, এরম করে ধরে এরম করে টেনে দিচ্ছে। কেন গো, কেন গো, কেন গো? হ্যাঁ কেন কেন? দেখি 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 দেখি।
মামাম এবার একটু তো শোবে, শোবে না মামাম? হুম, কি গো কি গো খুকুমণি সোনামণি, ওঠনি, খাওনি দাওনি, চোখ খুলে দেখনি, কি গো কি গো কি গো কি গো কি গো?
তো সন্ধেবেলা কর্তামশাই মুড়ি আর চা নিয়ে চলে এসেছে। দিদা আমরা তিনজনে বসে খাচ্ছি আর আমার বেবি
মোটা
ঘাটটায় লাগছে, ওই জন্য বারবার এ করছে, ঘাট নামাই দিয়ে নেওয়া।
ঘুমাচ্ছে।
খাই দিদা কে দেখুন
মুড়িটা খা।
দিদা বলছে কে দেখছিস দেখ, আমি খেয়ে নিচ্ছি।
ওইসব খাইতে
একটু করে ঘুমের পজিশন চেঞ্জ হচ্ছে,
খাওয়া যা
একটা করে স্টাইল করে ঘুমানো হচ্ছে। বাবা উড়ি বাবরে উড়ি বাবরে, পাপা কি পারি তেল মেখে চপচপে হয়েছে, সেকা হয়ে গেছে, এখন আরাম করে ঘুম দিচ্ছে, আর খিদে পাচ্ছে না।
বলে রয়েছে গরম রসে ঘুমিবে।
হ্যাঁ কোলে আছে, আরাম করে ঘুম হচ্ছে, আরাম করে ঘুম হচ্ছে, আরাম করে ঘুম হচ্ছে। কি গো খাওয়া দাওয়া হবে না? হ্যাঁ খাওয়া দাওয়া হবে না? কি গো মহারানী?
কি করে
এই তো মহারানীকেই বলছি, শুয়ে আছে, কিরম শুয়ে আছে দেখো না, একবার করে হাসছে, একবার করে কাঁদছে।
হাসাছে।
কি গো সোনামা, ও সোনামা, কি গো একটু হেসে দাও তো, ফিক করে ফিক করে হেসে দাও পাপা।
এই যে আমি কি খাবে ভাত খাবেন বই।
এখন পেঁপে খাচ্ছি, পাকা পেঁপে খেতে বলেছে, আর কাঁচা পেঁপে ঝোলে খাই। আর এই যে নিচে যেই শুয়ে দিয়েছি অমনি উনার ঘুম ভেঙে গেছে। দেখো কম্বল ফম্বল সব খুলে ফেলে দিল, এবারে জোরে ভ্যাঁ করে কাঁদবে একদম।
তো এইভাবে প্রতিটা দিনই পার হয়ে যাচ্ছে। দুপুরে অত রিচ খাবার আর খাবারও খেয়ে ঠিক হয়নি, সেই জন্য রাত্রিরে ভাতই হলো। এই যে আলু সিদ্ধ, ডিম সিদ্ধ আর ঘি দিয়ে ভাত খেয়ে নিলাম। চলো টাটা, বাই বাই।